পেলে। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমাদের বাড়ির একটা কালো গলা জেনারেশন বা কালো জাত যে আছে, জাতগুলো যেগুলো কবুতর আছে সবগুলো কবুতর আপনাদের আজকে দেখাবো। এটা হচ্ছে আমাদের বাড়ির কালো গলা জেনারেশনের মেন একদম যে সবচেয়ে বুড়া কবুতর, যে সবার প্রথম যে কবুতরটা আনা হয়েছিল কালো গলা, ওই কবুতরটা হচ্ছে এই যে কবুতরটা। কবুতরটা আমরা এক পাঠ্য পাল্লা দিছি, দুই পাঠ্য পাল্লা দিছি, তিন পাঠ্য পাল্লা দিছি, এরপরে কবুতরটা আমরা পেয়ার করছিলাম। এরপর আমরা কবুতরটা এখন বসায় দিছি। বসায় দেওয়ার কারণ যারা বড় কবুতর বাস বা কবুতর পালে তারাই বুঝতে পারবে একমাত্র কবুতরটা যে কি। আমার বাড়ির ভাই এটাই আমার কাছে সেরা কবুতর ভাই, যার কাছে কি কইতে পারি না। কবুতরটা কুরুজ আছে, কবুতরটা কুরুজ শেষ হলে আমরা ভাদ্র মাসে পেয়ার দেওয়ার চেষ্টা করব। কিছু কিছু কবুতর আছে ব্রিডার কবুতর, ওই কবুতরগুলো আমরা ভাদ্র মাসে পেয়ার দেব। এই একটু আগে আপনাদের যে কবুতরটা দেখাইলাম আমরা, ওই কবুতরটার বাচ্চা। কবুতরটা ভাই অনেক ছটফট, কবুতরটা ধরে রাখা যায় না ছোট কাল থেকেই, আমার ছটফটা ছটফটা বাচ্চা ভাই। এই দুই হাজার তেইশ সালে পাল্লা খাইছে, চব্বিশে পাল্লা যাবে দ্বিতীয় দ্বিতীয়বার। আশা করি আল্লাহ যদি ভাগ্য ভালো কিছু লেখে তাহলে আসবে, আশা রাখি। আশা করা কবুতরের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বেশি আশা করা, বেশি আশা করা জাত আমাদের বাড়ির ছাদ। কবুতরটা ধরলে ভাই অনেক খরণ তরণ করে ভাই। বাপ আর ছেলে, এটা হচ্ছে বাপ আর ছেলে।
এটা হচ্ছে আরেকটা জাগগোলা নর। অনেকজনের নাপ্তা বলে, অনেকজনের বাবরা বলে, আমাদের বাড়ি হলো জাগগোলা নর। তা কালো জাতের মধ্যে আরেকটা নর। এই নর আর ওই এই জাত আর ওই জাত ফেইটা আমরা বাচ্চা করি সবসময়। এই জাতের মাদির সাথে ওই জাতের নর জোড়া দিই, তাহলে বাচ্চাগুলোর কোয়ালিটি, বাচ্চাগুলোর সাইজ মাশাআল্লাহ। এটা দুই পাটটা থাকলে ষাট কিলো চল্লিশ, ষাট কিলো চার দিক টুর্নামেন্ট আসে কবুতর। ওই আসে ওই বাড়ির টুর্নামেন্ট আসে যে যে সময় আসছে ওই সময় কবুতরটা ওই বাড়ির ছাদ থেকে ভালো একটা চড়া দাম মূল্য চড়া মূল্যে কিনে আনা হয়েছে। টুর্নামেন্টে লাস্টের দিন টুর্নামেন্টে আসে সাথে সাথে দুই পাটটা থাকছে ষাট কিলো চার দিক। আপনাদের ফার্স্টে একদম সর্বপ্রথম এই ভিডিওতে যে নটটা দেখানো হয়েছে, ওই নরের সাথে যে বাচ্চাটা দেখানো হয়েছে ওই বাচ্চার মা হচ্ছে যে এটা, ওই বাচ্চার মা হচ্ছে এটা। আপনাদের একটু আগে যে জাগগোলা নটটা দেখানো হয়েছে ওই নরের যে ওই জেনারেশনের মাদি এটা। ওই মাদির সাথে আমরা ফার্স্ট জেনারেশনের নর জোড়া দিয়া, ফার্স্ট জেনারেশনের কালো গলার নর জোড়া দিয়ে আমরা বাচ্চারা যে বাচ্চারা আপনাদের দেখাইছি ওই বাচ্চাটা বের হয়েছে। তাহলে আপনারা ধারণা করতে পারবেন যে আমরা কিভাবে কিভাবে পেয়ার করার পর কেমন বাচ্চা বের হলো। সবাই একটু খেয়াল রাখবেন। আপনারা ইনশাল্লাহ এভাবে পেয়ার দিলে একটু মাদিরের সাইজ একটু ছোট, নটটার সাইজ একটু বড়, বা মাদিরের সাইজ একটু বড়, নটটার সাইজ একটু ছোট, এভাবে মিলে পেয়ার করলে পেয়ার অনেক ভালো হয়। আর দুটো বড় বড় পেয়ার করলে কি এরা বাচ্চার সাইজটা অনেক বেশি বড় হয়ে যায়। বেশি বড় সাইজের কবুতর লং ডিস্টেন্স থেকে কমই আসে আমার জানা মতে। এক পাট্টা থাকতে পাঁচচল্লিশ কিলো পদ্মার ওই পার এক পাট্টার বাচ্চা ছিল ভাই, এক পাট্টার পিচ্ছি বাচ্চা। দুঃখ সাথে বলতে হইতাছে যে এটার দুটা বোন ছিল, ওগুলা তিন চার পাট্টা তিন চার পাট্টা পাল্লা করা ছিল, কিন্তু ওই কবুতরগুলো পেয়ার দিনে আমরা কোনোদিন হয়তো বা এই কারণে কবুতরগুলো পড়ে গেছে, বা আল্লাহ ভালো জানে কবুতরগুলো কেন পড়ে গেছে। ওই ওই ঘরের পিচ্ছি একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা ঘর লাগছে। আমাদের পদ্মার ওই পার এই সিজনে পাল্লা করা ছিল দুই হাজার তেইশ সালে, প্রায় আমাদের বাড়ির থেকে প্রায় পাঁচচল্লিশ সাতচল্লিশ কিলো দূর। হ্যাঁ হুম।
এই যে এটা আমাদের কাছে কিনা কবুতর, কবুতরটা সুন্দর আসলে দেখা কবুতরটা আমরা অনলাইন থেকে কিনা নিয়ে আসছিলাম পেয়ার দেওয়ার জন্য। পরে আনার পর কি যেন কি জন্য যেন ভাল লাগলো না, পরে কবুতরটা ফোস্টারিং করছিলাম। ফোস্টারিং করার পর ভাদ্র মাসে উড়াইলাম, দিয়ে উড়ে মোটামুটি একটু উড়ে চলে যেটা উড়ে। পরে কয়ে বাড়িতে করে রেখে লাভ নাই, বেচতে গেলে দুইশো টাকা হাটে দাম পাম, মানুষ তার কবুতর চিনে না। পরে পাল্লা দিলাম, আল্লাহ রহমতে ঠিক আছে গেছে গা পাল্লায় ভাই।
তিন চার
তিন সাইড পাঁচচল্লিশ কিলো পাল্লা করা, পাঁচ পাঁচশো না সাতশো টাকাতে কিনছিলাম জানি, জোড়া মানে এক হাজার না বারোশো টাকা কিনছিলাম।
কিনা কবুতর
নটটা মারা গেছে, নটটা অনেক বয়স আসছিল তো, নটটা মারা গেছে।
নটটার জন্য
নটটার জন্য কিনছিলাম কবুতর জোড়াটা পেয়ারটা, খালি সিঙ্গেল মাদি বিক্রি করবে না, এই নটটার জন্য কিনছিলাম। কিন্তু নটটাই না আল্লাহ কয়না নসিবে থাকলে কি যে হয়, নর মরে গেল গা, নরের কোনো বাচ্চা কাচ্চা করতে পারি নাই, কিন্তু ওটার সাথে মাদি, ওটার সাথের মাদিটা এটা আমরা এটা মাদিটা ভাদ্র মাসে লাগায়া তিন সেট পাল্লা বেরিয়ে টিকে গেছে ভাই দুই হাজার তেইশ সালে।
নটটা মইরা এলো, মাদি লাগায়া
বুঝতে পারছেন? আল্লাহ যে কারে কোন দিক দিয়ে দিব ভাই কেউ কইতে পারে না।
বলা মুশকিল। এই সিজনে দুই পিস বাচ্চা।
এটা হচ্ছে আপনাদের ফার্স্টে যে নর দেখাইছি ওই নরের বাচ্চা, নাকি ওই নরের ছেলের বাচ্চা?
না, ওই নরের বাচ্চা।
ওই নরের বাচ্চা। আপনাদের ফার্স্ট যে নর দেখাইছি নরের সাথে জাগগোলা মাদি, আপনাদের যেভাবে মাদি দেখাইছিলাম ওই মাদির বাচ্চা। আমরা যেভাবে পেয়ার করি কালো গোলা আর জাগগোলা, দুই চার পাঁচ, পাঁচ পরে আছে বাচ্চাটা। বাচ্চাটার সাইজ মাশাল্লাহ, পাকো মাশাল্লাহ। আর হচ্ছে এই লাল দেখার মতো মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন ভাই। কবুতর নাইলে আমার কবুতর দাইতাছি ভাই ভালোবাসি, পরে নজর লেগে সব কিন্তু ভাই যে বোকা ভাই, সবাই মাশাল্লাহ করবেন ভাই। এটা ছয় পরে আছে বাচ্চাটা, এটা দুই হাজার চব্বিশ সালের বাচ্চা, এটা এটাই শেষ বাচ্চা পাইছি, এরপর আর কোনো বাচ্চা পাইনি। পর পেয়ার দেওয়া হইব কদিন পর, আশা করি আমরা ভাদ্র মাসে পেয়ার দেওয়ার চেষ্টা করব। কিছু আপনাদের সময় দেখাবো, কিছু কালো গলা কবুতর, কিছু জিরা গলা কবুতর আমরা পেয়ার করব। এই বছর আমরা বাচ্চা এমন গরম ছিল যে বাচ্চা হয়ই নাই ভাই। বেশিরভাগ মানুষ আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল বাচ্চা হয়েছে, প্রতিবন্ধী হয়ে গেছে বা সমস্যা হয়েছে, কোনো না কোনো ওয়েদারের কারণে কোনো না কোনো ডিস্টার্ব হয়েছে। আর আমি একটু পরে পেয়ার করার কারণে কবুতরগুলো আরো বেশি ডিস্টার্ব হয়ে গেছে। দুঃখের কথা কেমনে কমো, কিরমিরি করতে পারি না, আলসেমি করে কর্ম কর্ম কইরা আর করা হয় নাই, তাই আবার বেশি। এই যে এই বছর আর একটা কবুতর কিনছি ভাই, দেখি ভাই কিনা কবুতর পাল্লা দেওয়ার টিকে নাকি। আগের বছর তো একটা টিকাইতে পারছি, এই বছর এই যে কবুতরটা কিনি না এক বড় ভাই থেকে জোর জবরদস্তি নিয়ে আইছি। পাক্কাটা আছে, পাক টেনে দিব আজকে, টেনে দেওয়ার পরে যে ইনশা করলে ইনশাল্লাহ ভাদ্র মাসের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবো গা। তো ইন্ডিয়ান স্টাইলে হাই ফ্লায়ার কবুতর দেখতে দেখা যায়, ইন্ডিয়ার বাচ্চা রেজাল্ট আছে তাই নিয়ে আসছি। এটারই পাল্লা দিয়ে দেবো, এটার বাচ্চা লাগবো না, দেখুন কি হয়। এই জায়গা হচ্ছে আমাদের বাড়ির সব কালো কবুতর, কবুতর গুলো সবাই ভালো মতো দেখেন। এটা আমাদের বাড়ির কালো যা কবুতর আছে বর্তমানে পাল্লায় টিকার পর সবই জায়গায় আছে। আর কিছু কবুতর ছিল পড়ে গেছে, মিথ্যা বলে লাভ নাই। তিনটা মাদি পড়ে গেছে, চারটা মাদি পড়ে গেছে গা। চারটা না,
তিনটা মাদি একটা নর,
হ্যাঁ তিনটা মাদি একটা নর পড়ে গেছে গা। পড়বো ভাই, পাল্লা দিলে কবুতর পড়বো ভাই। বাংলাদেশে এমন কোনো পাল্লাই নাই যে ভাই কইতে পারবো না যে পাল্লা দিয়া।
কিন্তু দুইটা তিনটা মাদি অনেক আগের, তিনটা মাদি প্রায় তিন চার বছর ধরে ছোটা।
হ্যাঁ তিন চার বছর ছোটা মাদি পড়ে গেছে ভাই, আল্লাহ ভালো জানে ইনশাল্লাহ। আল্লাহ ভালোর কিছু করার জন্যই হয়তোবা এই কবুতর গুলো পড়ে গেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা ভবিষ্যতে এই কালো জাতের কবুতরদের আপনাদের কিছু উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।